আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে চলে আসলাম বর্তমানে সবচেয়ে ভাইরাল চকলেট শাড়ির কালেকশন নিয়ে, যেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়, বাইশশো, পঁচিশশো, তিন হাজার টাকায় সেল হয়। প্রত্যেকটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, ক্যাটালগের শাড়ির প্রত্যেকটা ভাইরাল চকলেটের পাটি শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে পূর্ণিমা শাড়ি বারোশো টাকা অফারে দিচ্ছে আপনাদেরকে। মাত্র বারোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল চকলেট শাড়িগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে, ব্লাউজের প্যানেল থাকবে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে লাক্সারি শিফন ফ্যাব্রিকের, লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং এগুলো হচ্ছে সব কপার জরি এবং সুতার কাজ করা, কপার জরি এবং সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। আমরা বারোশো টাকায় দিচ্ছি আজকে ভাইরাল চকলেট শাড়িগুলো, মাত্র বারোশো টাকা অফারে। দেখেন এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা এটা অনেক সুন্দর ডিজাইনের, ফুল বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং কপার জরির কাজ করা থাকবে। অসাধারণ, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকায়। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন টাইপ কালার, খুব সুন্দর একটা কালার, স্মার্ট একটা কালার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এগুলো ভাইরাল চকলেট শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, কপার জরির কাজ করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, কপার জরির কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা আছে, খুব সুন্দরভাবে। এটা হচ্ছে রেড কালারটা, ওয়াও, সেই সুন্দর, সেই সুন্দর একটা শাড়ি, ভাইরাল শাড়ি, প্রত্যেকটা ভাইরাল চকলেট শাড়ি। এগুলো বাইশশো পঁচিশশো টাকা দিয়ে আপনারা নেন বর্তমানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন পেজ থেকে, কিন্তু আমরা বারোশো টাকা অফারে দিচ্ছি। যারা এই ভাইরাল চকলেট শাড়িগুলো নিতে চান, ইনশাল্লাহ আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো অর্ডার কনফার্ম করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার, এত জোসভাবে কাজ করা। এটার কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় থাকবে এই শাড়িগুলো। একটা একটা করে এখানে রাখেন, একটা একটা করে এখানে রাখেন। যে ডিজাইনগুলো দেখেন, রেইনবো শেডের মধ্যে অনেক কালেকশন, অনেক ডিজাইন। শোরুম আসতে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন, কি পরিমাণে ডিজাইন আপনাদের জন্য রাখা। ভাইরাল চকলেট শাড়িগুলা মাত্র বারোশো টাকায় দিচ্ছে এই শাড়িগুলো। দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, মাত্র বারোশো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।